আমার স্ত্রী ক্যান্সারের লাস্ট স্টেজে রয়েছে, আপনারা সকলে জানেন। জানি না কখন সে চলে যাবে। একটা অজানা মৃত্যুর ভয় সব সময় তাড়া করে বেড়ায়। সত্যি কি ভয়? দেখুন, মৃত্যু ভয় বলে কিছু নেই, কারণ আমি বাস্তব দেখলাম যে এমন এমন সিচুয়েশন হয়েছে, আমি দেখেছি যে আমার স্ত্রী হয়তো আজই চলে যাবে। কখনো কখনো এমন হয়েছে শুধু হার্টবিট চলছে, শ্বাসটা চলছে, তার সাড় নেই, নানা রকম কঠিন সিচুয়েশন। এমনও দিন গেছে আমার আত্মীয় পরিজনের পিছনে মাথায় হাত রেখে বলেছে আর কিছু করার নেই, কিন্তু তার মধ্যেও সে যায়নি। বিশ্বাস করুন, এখনো যায়নি, আছে, এখনো আছে, আছে। আমার রিয়েলাইজ হয়েছে যে যখন সময় হয় তখনই মানুষ যায়, যখন সময় হবে তখন ঈশ্বর নিয়ে চলে যাবে, কিছু করতে পারবে না, কোনো ডাক্তার, কোনো ওষুধ, কোনো কিচ্ছু কাজ করবে না। তাহলে এই মৃত্যু ভয় বলে কিছু নেই, সবাইকে যেতে হয়, তাকেও যেতে হবে। এখন যেটা কথা সেটা হচ্ছে যাওয়া তো হবে, কোনো মানুষ চলে গেলে সেই কষ্ট কি করে সামলানো যায়? দেখুন, আসলে কোনো মানুষের মৃত্যু হয় না, আমি বলি প্রিয়জনের স্মৃতিতে, চেতনায় তারা অনন্তকাল বেঁচে থাকে। একটা কষ্ট, আমাদের যে ইন্দ্রিয়গ্রাহ্য জগৎ, সেখান থেকে সে চলে যায়, আর নয়নের সামনে তাকে দেখা যায় না। এই কষ্টটাই কষ্ট, এছাড়া কোনো কষ্ট নেই। আসলে প্রিয়জনের স্মৃতিতে, চেতনায় সে অনন্তকাল বেঁচে থাকে, তাই কষ্ট কেউ পাবেন না। স্বাভাবিক নিয়ম, সবটা ঈশ্বরের ইচ্ছেতে।